هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. الله আপনার মায়ার মোহব্বতর গুলাম হল লইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে হাত খান ফাতিলাম আল্লাহ। আপনার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম, আর আমরা জমায়াতর খবর, এই এলাকার জিন্দা মুর্দার খবর জিন্দা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত আপনি পৌঁছাইয়া দেও আল্লাহ। এই মৌলায়ে করিম আল্লাহ আপনি আমরা জীবনের তামাম গুনাহরে মাফ ফরমাও আল্লাহ। বালি খোয়া থাকি লইয়া এখন পর্যন্ত যত নৌনার গুনাহ জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত নৌনার গুনাহ করলাম আল্লাহ। এই মৌলায়ে করিম সমস্ত জীবনের গুনার উপরে শর্মিন্দা হইয়া তোমার কাছে খুঁজিয়ার আপনি আল্লাহ আমরা জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আয় আল্লাহ, গুনার কারণে গাড়ি ঘুরে অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরার মৌত খান করিয়া না আল্লাহ। আল্লাহ গুনার কারণে অভাব অনটন ফালাইয়া মানুষের দরওয়াজার সাইল বানাইয়া না আল্লাহ। আয় মৌলায়ে করিম আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও আল্লাহ। আপনি আমরা জিন্দা মুর্দা মা আর বাবারে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন এই জমায়াত অনেক আছি কারণ মা নাই বাবা নাই আল্লাহ। আল্লাহ আমার কবরবাসী মা আর বাবার কবরের জন্য তোর বাগান বানাইয়া দেও। এই মৌলায়ে করিম ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আপনার মা ইয়ার বাবাই কত কষ্ট কত মুজাহিদা জমিন করলা। ইলা শীতর মৌসুম আমার লগে লগে রে দয়াল বিদেশের জমিনটা কি আব্বা জানে ফোন করিয়া কইয়া দিতে আমার আওলাদর শরীরে যেন ঠান্ডা না লাগে আল্লাহ। মা জননী রাত্রিবেলা অত সময় পর্যন্ত ঘুমাইতা না, যত সময় আওলাদ হলরে পেলেন কাটি বেষ্টন করি ঘুম না লাগাইছে আল্লাহ। ও মা ইয়ার বাবারে কবর তো ইয়াদ খান ফাতিলাম ইয়া আল্লাহ। আপনার কবরবাসী মা ইয়ার বাবার কবরের জন্য তোর বাগান বানাইয়া দাও ইয়া আরহামার রাহিমিন।
আল্লাহ, আপনার জীবিত মায়ের বাবার হায়াতে তৈয়বা সিহতে কুল্লি দান ফরমাও। আপনার মায়ের বাবার সিহতে আফিয়ত আপনি দান করিয়া দাও। জমিনও যদি কোনো গুনাহ করিয়া তখন আমরা আওলাদ হলে মাফ চাইয়ার, আপনার মায়ের বাবার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, আপনার মার খানদানোর বাবার খানদানোর তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ করিয়া দেও। আই মৌলায় কারিমি এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও। আমার যুব সমাজ ভাই আনতেই প্রতিদিনই জলসারে তৈয়ার করতে গিয়া যত কষ্ট করলা, যত মেহনত করলা, যে যে লাইনে সাহায্য করছেন তামামর সদাকাতরে সাহায্য সহযোগিতারে আপনি কবুল ফরমাও। এই এলাকার তামাম মুসলমানদের দিনদার ইমানদার মুত্তাকি আপনি বানাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, তামাম জাহানের মুসলমান জাতির আপনি মাফ ফরমাও। তামাম জাহানের মুসলমান জাতির জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। আল্লাহ বিল খুসুস ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত ফরমাও। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানের জান ও মালের ইমান ইজ্জতের হেফাজত ফরমাও। আল্লাহ আল্লাহ আমরা ভাই আর বোনতে তো কষ্ট করিয়া একমাত্র আপনার ঘর মসজিদ আকসার হেফাজত লাগিয়া, মসজিদে আকসার রক্ষা করার লাগিয়া নিজের শিশু সন্তানের জীবন দিতে, নিজের জীবন দিতে আল্লাহ। আল্লাহ এটা যদি কিয়ামতের মাঠে আমরা বিরুদ্ধে মামলা করিলাই, আমরা তো আপনার আদালত জবাব দেওয়া কোনোদিন সম্ভব হইত না আল্লাহ। এ আল্লাহ, আমাদের ক্ষমতা শুধুমাত্র দোয়া করার, আপনার বন্দা আপনার জান মালের হেফাজত ফরমাও। আল্লাহ মসজিদে আকসার হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হল আছেন আল্লাহ, তামাম মুসলমানের জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু তাকি লইয়া, কুয়েত, কাতার, দুবাই তাকি লইয়া পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান হল বিদেশের জমিন গেছেন আল্লাহ, ইতার মা ছাড়িয়া বাবা ছাড়িয়া গেলা একমাত্র পেটের তাড়নায়। আল্লাহ ইতার জান ও মালের হেফাজত ফরমাও। হর নমুনার ষড়যন্ত্র তাকে ইতার হেফাজত ফরমাও। হর নমুনার গজবাত থেকে হেফাজত ফরমাও। হর নমুনার দুর্ঘটনা থেকে আপনি হেফাজত ফরমাও। আয় মৌলায় করিম, দেশ ও জাতির মধ্যে শান্তি আপনি দান করো। আল্লাহ আখেরি গুজারিশ আপনার কাছে করি, আর এই জমিনটাকে একদিন যাইমু গিয়া, কোনো শখ নাই সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিয়া। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।